আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের অভিবাসীদের গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য, যেটা তুরস্ক থেকে ইউরোপ, লিবিয়া থেকে ইউরোপ, তিউনিশিয়া থেকে ইউরোপ, আলজেরিয়া, মৌরিতানিয়া, সোমালিয়া, সেনেগাল সহ এই অঞ্চলের দেশগুলো ব্যবহার করে ইউরোপ যাওয়ার খবর। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। আমরা প্রতিদিনই আপনাদেরকে শরণার্থী আপডেট তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তাও কমেন্টস করে জানাতে পারেন। সর্বশেষ তথ্যে আমরা একটা ইনফরমেশন দিয়েছিলাম, সিআই তাদের বার্তা প্রচার করেছিল স্পন্সরশিপ বাতিল হওয়ার কারণে তারা ভূমধ্যসাগর থেকে আর শরণার্থী উদ্ধার করতে পারছেন না, যতক্ষণ পর্যন্ত তারা আরও একটি স্পন্সরশিপ খুঁজে না পান। একটি দরজা বন্ধ হয়ে গেলে নতুন আরও একটি দরজা খুলে যায়, তার আরও একটি প্রমাণ হচ্ছে এই ভিডিওটি বা এই তথ্যটি। সিসিলির উপকূল থেকে একটি এনজিও সংস্থা নতুন করে একটি জাহাজ প্রস্তুত করেছে ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করার জন্য। প্রতিদিনই লিবিয়া থেকে ছেড়ে আসা, তিউনিশিয়া থেকে ছেড়ে আসা নৌকাগুলো বিপদে পড়ছে, শরণার্থী নৌকাডুবির ঘটনা ঘটছে, মৃত্যু হচ্ছে, যা আমরা আপনাদেরকে তথ্য ইনফরমেশনে জানাচ্ছি। আর এই ঘটনাতে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এনজিও সংস্থাগুলো যারা সেখানে অবস্থান নেয় এবং বিপদগ্রস্ত শরণার্থীদেরকে আল্লাহর অশেষ রহমতে তাদের উসিলায় উদ্ধার করা হয় এবং ইউরোপে, যেটা ইতালিতে নামিয়ে দেওয়া হয়। ইউরোপ ইউনিয়ন নতুন করে আরও একটি সিদ্ধান্ত নিয়ে কাজ করছে, যেটি নিশ্চিত করেছে ইউরোপের বিচারমন্ত্রীরা। তারা সর্বশেষ এক বৈঠকে এই বিষয়ে আলোচনা করছে কিভাবে এনজিও সংস্থাগুলোর কার্যক্রম বন্ধ করা যায়। প্রসঙ্গত আপনারা জানেন, কট্টর ডানপন্থী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর থেকেই এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে ঢালাওভাবে স্টিম রোলার চালাচ্ছে, যাতে করে ভূমধ্যসাগর ব্যবহার করে কোনো অভিবাসী ইতালিতে প্রবেশ করতে না পারে। বর্তমান সরকার নানাভাবেই তার প্রক্রিয়াগুলো সাজাচ্ছে। একটি রাস্তা বন্ধ হয়ে গেলে যেমন একটি রাস্তা খোলা হয়ে যায়, তেমনি জর্জিয়া মেলোনি একটি রাস্তা দিয়ে শরণার্থী প্রবেশ করাতে ব্যর্থ হয়ে আরও একটি রাস্তা তৈরি করে, যার এক্সাম্পল উদাহরণ হচ্ছে এই কাহিনীগুলো। যিনি ক্ষমতা গ্রহণ করার পর থেকেই বিভিন্ন দেশের সাথে নানাভাবে শরণার্থী ইস্যু নিয়ে কাজ করছে, যার প্রথম বিষয় বা প্রথম ইস্যু হচ্ছে এই অভিবাসী, যেটি কন্টিনিউ রয়েছে এখনো। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তা নিশ্চিত করেছে, যেটি মাল্টা উপকূলের কাছে একটি নৌকা বিপদে পড়েছিল। এই নৌকাটি বিপদে পড়ার পর তারা আন্তর্জাতিক সাহায্য কামনা করেছিল। এখনও নিশ্চিত করতে পারেনি যে এই নৌকাটির ভাগ্যে কি ঘটেছে। সর্বশেষ 6টা 15 মিনিটের দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, আমরা যখন নৌকাটি শনাক্ত করেছিলাম, আমরা নানাভাবে চেষ্টা করেছিলাম তাদের তথ্য জানার জন্য বা তথ্য দেওয়ার জন্য, কিন্তু এখন পর্যন্ত ক্লিয়ার না যে এই নৌকাটির ভাগ্যে কি ঘটেছে। এদিকে অ্যালার্মফোন রেডিও টেকনোলজি দ্বিতীয় বার্তায় একই টুইটে নিশ্চিত করেছে, বর্তমান মাল্টা উপকূলে 60 জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে রয়েছে। নৌকাটিকে উদ্ধার করার জন্য আন্তর্জাতিক সাহায্য কামনা করেছে এই এনজিও সংস্থাটি। বিপদগ্রস্ত নৌকাগুলো লিবিয়া থেকে ছেড়ে আসার পর এই অঞ্চলটিতে মূলত বিপদে পড়ে যায়, যেটি ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়া, অতিরিক্ত শরণার্থীর কারণে নৌকা ডুবতে থাকা এবং যারা এই নৌকা ড্রাইভ করে তাদের দিক নির্দেশনা ভুল থাকার কারণেও এই ঘটনাগুলো ঘটে। আর যে কারণে অঞ্চলটি একটি কবরস্থানে রূপান্তরিত হচ্ছে প্রতিনিয়তই, যা এনজিও সংস্থাগুলোর সতর্কবার্তা। এদিকে সলিডারাইন সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া বার্তা নিশ্চিত করেছে, তারা শরণার্থী যাদেরকে উদ্ধার করেছিল 114 জন, যেখানে বাংলাদেশিও ছিল, তাদেরকে ইতালির অর্থনাতে নামিয়ে দিয়েছে। এই সংস্থাটির জন্য আমাদের পক্ষ থেকে স্যালুট। এভাবেই ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে এনজিও সংস্থাগুলো উদ্ধার করছে এবং নিরাপদ স্থানে হস্তান্তর করছে। এদিকে ইতালি কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, তিউনিসিয়ার উপকূলে একটি নৌকাডুবির পর সেখান থেকে একটি 11 বছরের মেয়েকে উদ্ধার করা হয়েছিল। বর্তমানে সে সুস্থ রয়েছে। এই মেয়েটি দীর্ঘ সময় সাগরে প্লাস্টিকের যে টিউবগুলো রয়েছে সেই টিউব ধরে ঝুলেছিল। এখানে কর্তৃপক্ষ নিশ্চিত করেছে বর্তমানে তার অবস্থা ভালো রয়েছে। যদিও তার বাবা মায়ের অবস্থা, তার বাবা মা কি ছিল নৌকাটিতে নাকি তার মৃত্যু হয়েছে, এই তথ্য জানার জন্য আমাদেরকে আরো কয়েকদিন অপেক্ষা করতে হবে। তুরস্ক থেকে ছেড়ে যাওয়া নৌকা ডুবি এবং অভিবাসী মৃত্যু। সাম্প্রতিক সময় এই অঞ্চলটিতে রেকর্ড সংখ্যক নৌকাডুবি, শরণার্থী মৃত্যু যেটা অব্যাহত রয়েছে। সর্বশেষ এনজিও সংস্থার তথ্য মতে যেটা 4টা 26 মিনিট বিকেলবেলা একটি নৌকা ডুবে যায়। এই পরিসংখ্যানে তারা এখন পর্যন্ত 5 জনের মৃতদেহ উদ্ধার করেছে এবং 40 জনের বেশি নিখোঁজ রয়েছে বলে তথ্য প্রকাশ করেছে। নৌকাটিতে কতজন অভিবাসী ছিল এই প্রতিবেদনে তা নিশ্চিত করা হয়নি। তুরস্ক থেকে গ্রিস আসার পথে নৌকাগুলো ডুবে যাওয়ার পিছনে দায়ী করা হয় গ্রিক কোস্টগার্ডদেরকে। এই অঞ্চলটিতে গ্রিক কোস্টগার্ড কোনোভাবেই কোনো নৌকার সহযোগিতা করে না বা এই ক্ষেত্রে তাদের কোনো ভূমিকাও থাকে না। তাদের ভূমিকা থাকে নৌকার অভিবাসীকে আটক করা, জোর করে তুরস্কের উপকূলে ঠেলে দেওয়া, নৌকার ইঞ্জিন চুরি করা, নৌকায় গুলি করা সহ আরও বহু ঘটনা, যা এরই মধ্যে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে আপনারা প্রতিনিয়তই জানছেন। বর্তমান সময় আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনের বিভিন্ন উপত্যকা বা দ্বীপে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ, যা ধারাবাহিকভাবে এখনও অব্যাহত রয়েছে। সর্বশেষ স্প্যানিশ সরকারি মুখপাত্র সালভান্তো ম্যার্তিমোর দেওয়া প্রতিবেদন অনুযায়ী দুটি নৌকা থেকে 200 প্লাস শরণার্থী তারা উদ্ধার করেছে, যাদেরকে উদ্ধার করার পর নিরাপদ স্থানে হস্তান্তর করেছে। এই বার্তায় কোন জাতীয়তার অভিবাসী নিশ্চিত করা না হলেও তারা বলেছে আফ্রিকার দেশ থেকে ছেড়ে আসা এই অভিবাসীরা কাঠের নৌকায় করে উপকূলে আসার পর আমরা শনাক্ত করি এবং তাদেরকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করি। এদিকে স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জেও শরণার্থী প্রবেশের আরও একটি তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ সরকারি মুখপাত্ররা, যেখানে একটি কাঠের নৌকা এবং শরণার্থী আসা, তাদেরকে উদ্ধার করা এবং নিরাপদ স্থানে হস্তান্তর করার তথ্য প্রকাশ করেছে। প্রসঙ্গত, চলতি বছরে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে, যা অতীতের সকল রেকর্ড ভেঙে দিয়ে নতুন একটি ইতিহাস সৃষ্টি করবে। এখন পর্যন্ত টোটাল প্রতিবেদন প্রকাশিত হয়নি, ইনশাআল্লাহ প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আলহামদুলিল্লাহ, একটি ভালো তথ্য শেয়ার করেছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি সর্বশেষ বার্তায়। আমরা যখন এই ভিডিওটি শুরু করেছিলাম তখন পর্যন্ত তাদের এই তথ্যটি আসেনি, যখন ভিডিও রেকর্ডিং চলছিল তখন এটি যুক্ত হয়েছে। তারা নিশ্চিত করেছে 15 তারিখে 6টা 28 মিনিটে যে একটি বিপদগ্রস্ত নৌকার সন্ধান তারা দিয়েছিল উদ্ধার করার জন্য, পরবর্তীতে তাদেরকে খুঁজে পায়নি। এই নৌকাটি ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায় প্রবেশ করেছে। এখানে তারা নিশ্চিত করেছে যে নৌকাটির অবস্থান কোথায় ছিল এবং সেখান থেকে ইতালি কর্তৃপক্ষ তাদেরকে উদ্ধার করেছে। বর্তমানে তারা হটস্পটে রয়েছে। 55 জন শরণার্থী ওই নৌকাটিতে ছিল বলেও নিশ্চিত করেছে। অ্যালার্ম ফোন এই বার্তায় ইতালি কোস্টগার্ডকে ধন্যবাদ জানিয়েছে, যারা এই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে ভূমধ্যসাগর থেকে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তর করেছিল। দর্শককে এভাবেই প্রতিনিয়তই নৌকাডুবি, দুর্ঘটনা, মৃত্যু যা ধারাবাহিক এক ঘটনায় রূপান্তরিত হয়েছে বর্তমান ইউরোপ যাওয়ার ক্ষেত্রে। আপনার কাছে যদি ইউরোপের কোনো তথ্য ইনফরমেশন থাকে তাও কমেন্টস করে জানাতে পারেন। পরবর্তী ভিডিওর জন্য যুক্ত থাকুন আমাদের সাথে, ইনশাআল্লাহ সকল তথ্য নিয়ে হাজির হব।